কি গো, সারা মাসই তো আমার নামে বদনাম করলা, এখন বেতন নিবা না?
আরে কি হলো, এখনো বিয়ে বাড়ি যাবে, রেডি হওনি তুমি?
আমার যাওয়ার মতো কোনো ভালো শাড়ি নেই।
এই নাও, এটা তোমার জন্য নিয়ে আসলাম।
আমার জন্য এত ভালো শাড়ি কোথা থেকে আনলে?
তোমার আলমারির থেকে।
হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এগুলো হলো মুরগির খাঁচার মতো, মাঝে মাঝে খুলে খুলে দেখতে হয় কে ডিম পারলো।
আমি বাইরের মেয়ে, আমি বাংলার মুখ্যমন্ত্রী, আমি বাইরের মেয়ে, আর তুই বেটা হরিদাস তাঁতি। আমাকে যদি আপনারা ভালোভাবে কথা বলেন, আমি আপনাদের বাড়ির বাসনও মেজে দেবো। তার কারণ আমি বাসন মাজতে ভালোবাসি, রান্না করতে ভালোবাসি, আমি ধামসা বাজাতে ভালোবাসি, আমি মাদল বাজাতে ভালোবাসি, আমি হারমোনিয়াম বাজাতে ভালোবাসি, আমি ক্যাশিও বাজাতে ভালোবাসি, আমি বাঁশি বাজাতে ভালোবাসি, আমি আঁকতে ভালোবাসি, আমি লিখতে ভালোবাসি।
আপনাদের সকলকে আমি শুভ নববৈশাখের শুভ নন্দন জানাচ্ছি। আমরা কথাটা ইউজ করি অভিনন্দন, আমি আজ থেকে শুরু করলাম শুভ নন্দন, অর্থাৎ শুভেচ্ছা দিয়ে শুভ থাকুন, ভালো থাকুন। নতুন নতুন কথার আমদানিও তো করতে হবে, এবং শুভ কামনা, অভিনন্দন, শুভনন্দন কেন হতে পারে না?
বাড়িতে ঘন ঘন চুরি হচ্ছিল, তাই সিসি ক্যামেরা লাগালাম, কে চুরি করছে সেটা দেখার জন্য। ক্যামেরাটাই চুরি করে নিল।
একমাত্র মোবাইলই জানে তার মালিকের চরিত্র কতটা পবিত্র।
সরকারের কাছে আমার কেটে দাবি, শুধু লক্ষ্মী ভান্ডার দিলে হবে নাই, নারায়ণ ভান্ডারও দিতে হবে। হ্যাঁ বাজা দাদু, মানছি না, মানবো না।
শালা না আছে গার্লফ্রেন্ড, না আছে টাকা পয়সা জমি বাড়ি, না আছে জীবনে কোনো গোল, তো শালা আমি বাঁচিয়ে আছি কি জন্যে? তাহলে কি মরে দেবো? না, এই বছরটা দেখিলি যদি সব কিছু চলে আসে আমার কাছে।
হ্যাঁ, মদ তো আমিও খেতে পারি, শুধু ভয় দেখাই না, যদি নেশা হয়ে যায়।
শালা দেখতে পায়খানার মুখ, আবার তার প্রোফাইল লক।
তোর প্রেমের ফাঁদে পড়ে লাজের মাথা খাইয়েছি, তোর পাগল করা হাসি গলার ফাঁসি করেছি।
সামনে পঞ্চায়েত ভোট, এবারে ভোট কাকে দেবেন?
যে দেখছে তাকে দেবো।
কে দেখছে আপনাদেরকে?
এই রাস্তাগুলো কে করছে?
কে করেছে?
কি করে বলবো?
নাম তো আছে।
নাম জানি না।
দিদি না মোদি?
ও মোদি, তাহলে ওকেই দেবো।
কেন?
তাহলে কাকে দেবো?
দিদি। দিদি।
ও দিদিকে দেবো না?
হ্যাঁ?
ঠিক আছে, দিদিকেই দেবো।
না, আমরা আপনি কাকে দেবেন?
আমা আমি এখন কাকে দেবো মাথাটা ঠিক করতে হবে, মাথা গরম হয়ে গেছে।
पता है दो हजार का नोट बंद हो गया।
क्या दो हजार के भी नोट होते हैं?